নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে একটা ফেলে দেওয়া উপকরণ দিয়ে খুব সুস্বাদু রেসিপি বানাচ্ছি। আর এই রেসিপিটা একবার বানালে দেখবেন তখন আর কখনোই পাকা কলা ফেলবেন না। কলা খুব পেকে গেলে বা ফ্রিজে রেখে দিলে অনেক সময় কালো হয়ে যায়, খেতে চায় না কোনো বাচ্চারা বা বড়রাও খেতে চায় না। সেই কলাগুলো দিয়েই আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি, কলার বড়া। আর এই বড়াগুলো খেতে খুবই সুস্বাদু হয় আর নরম হয়। একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। কলাগুলোর আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, পরিমাণ মতন গুড় নিয়েছি আর চার পাঁচ চামচ চিনি নিয়েছি। মিষ্টিটা যেমন খাবেন সেই অনুপাতে দেবেন। কলাগুলো খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবো। একটা দুটো দানা আছে কলাতে, সেই জন্য কলাগুলো চটকে মেখে নিয়ে দানাগুলো বেছে বেছে ফেলে দেব। কলার গুড়, চিনি সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে কোনো প্রকার দানা না থাকে, সেইভাবেই মাখাতে হবে। একটু সামান্য লবণ দিয়ে দিলাম, একটু সামান্য খাবার সোডা, আর এক মুঠো মতো নিয়েছি চালের গুঁড়ো, আর আরও এক মুঠো নেব ময়দা। চালের গুঁড়ো আর ময়দাটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা আরও টেস্টি করার জন্য অল্প একটু সুজিও দিতে পারেন, আর যদি নারকোল থাকে অল্প একটু নারকোল দিয়ে দেবেন। নারকোল আজকে আমার ছিল না, সেজন্য দিইনি। পরিমাণটা বুঝে তারপরে ময়দাটা দেবেন। আমি চালের গুঁড়োটা প্রথমে দিয়েছিলাম, দিয়ে দেখলাম একটু নরম আছে, সেই বুঝে আরও একটু ময়দা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে চটকিয়ে মেখে নিতে হবে। দেখে নিলাম, আর এর মধ্যে একটা দুটো দানা ছিল, সেই দানাগুলো ফেলে দিয়ে এটা মাখিয়ে রেখে দিলাম মিনিট পাঁচেক। এবার কড়াতে সাদা তেল দিয়ে বড়াগুলো এইভাবে ছোট ছোট বড়ার আকারে ভেজে নেব। এই বড়াগুলো আপনারা গরম গরমও খেতে পারেন কিংবা ঠান্ডাও খেতে পারেন, খেতে খুবই সুস্বাদু হয়। একবার বানালে দেখবেন পাকা কলা আর ফেলে দিচ্ছেন না, এইভাবে বড়া বানিয়েই খেতে ইচ্ছা করবে। আর এই বড়ার রেসিপিটা যদি আপনারা আগেও করে থাকেন অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। আর পাকা কলা দিয়ে আরও কী রেসিপি আপনারা জানেন অবশ্যই কমেন্ট করবেন। আমার বাড়িতে কলা নিয়ে আসলে অনেক সময় খায় না, মাঝে মাঝে এই রেসিপিটা বানাই। দেখুন কত সুন্দর হয়েছে। এই সময় যদি আপনারা গ্যাসে রান্নাটা করেন তাহলে গ্যাসটা মিডিয়ামে রেখে করবেন, খুব বেশি জোরে গ্যাস দিয়ে করবেন না, তাহলে ভাজতে ভাজতে ওপরটা লাল হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। মিডিয়াম আঁচেই করতে হবে। আজকে আমি এটা কাঠের উনুনেই করছি। এই রান্নাটা করতে আমার বড় মেয়ে আমাকে সাহায্য করেছে। সমস্ত বড়া এইভাবে লাল লাল করে আমি তিনবারে ভেজে নিয়েছি। আর খুব বেশি তেলও লাগে না, বড়াটা যে খুব ডুবো তেলে ভাজতে হবে তারও কোনো মানে নেই। একটু অল্প তেল দিলেই দেখবেন বড়াগুলো ভাজা হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে। আবার ফিরে আসবে এরকম নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।